শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে মঙ্গলবার, এখন বাজে 9:30। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সকালবেলায় ঘুম থেকে উঠেছি 7:30টার মধ্যে। আর ছোটো মেয়েকে উঠিয়েছিলাম ঘুম থেকে, স্কুলে যাবে বলে। তো পায়ে ব্যথাটা খুব একদমই মানে কমেনি নির্মূলভাবে। তো বাবা বললো থাক, ছুটি দে। তো বড় মেয়ের স্নান হয়ে গেছে, ও রেডিও হয়ে গেছে। আর চলো কী কাজ বাজ করছি তোমাদেরকে দেখাই, সঙ্গে থাকো। তো ওইদিকে দেখো মা কপি শুকিয়েছে, মটর শুকিয়েছে, কি করবে জানি না। আর দেখো আলু এনেছি, তো আলুতে তো এত বালি না, তাই মা একটু ধুয়ে রেখেছে। এটা দম করবো বলে এই আলুটা নিয়ে আসলাম, ছোটো আলু। আর চলো ঘরে দেখাই, ঘরে মা অনেক কিছুই করেছে। দেখো এদিকে ল্যাঠা মাছ কিনেছিলাম জ্যান্ত, তো কেটেই দিয়েছে সে। তো বেশ ভালো করে ধুলাম, নুন হলুদ মাখালাম। আর এদিকে দেখো মাছের তেল, আর সেটাতে আর নুন হলুদ মাখানো হয়নি, ভালোভাবে ধুয়েছি। আর এদিকে মাছ, কারণ এই মাছটা আমি বাবা খাই না, তাই জন্য এই মাছ নেওয়া হয়েছে। আর এইদিকে দেখো, দেখাচ্ছি, এদিকে দেখো কাঁচা লঙ্কা টমেটো কেটে রেখেছি, মাছের ঝোল করব পাতলা করে আর কি, জ্যান্ত মাছের, আর সিম আলু। আর মা এগুলো কি করবে জানি না, কেটে রেখেছে। আর এটা ছোটো মেয়ের স্যুপ হবে, এটাও একটা চচ্চড়ি হবে। আর এদিকে দেখো মা রুটির হচ্ছে ভাজা করেছে, আর
রুটির ফ্রাইড রাইস,
রুটির দিয়ে আলু দিয়ে ভাজা করেছে। আর এদিকে দেখো তেল দিয়ে রেখেছে কড়াইতে। আর এই যে এটা আমার খাবার, তো আমি খাই, চলো সঙ্গে থাকো, মাছটা ভেজে নিই। দিয়ে দিলাম হোমমেড গুঁড়ো মশলা 1 চামচ, কোনো আদা বাটা কিছু দিইনি তো তার জন্য। তবে আমার এই মায়ের হোমমেড গুঁড়ো মশলার মধ্যে আদার গুঁড়োও আছে জানো তো। তো এদিকে গরম জল করছি আর একটু একটু করে জল দিচ্ছি আর কষাচ্ছি। তারপরে পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। তো রান্না তো আমার কমপ্লিট হয়েই গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি সেটা। আর এগুলো সব মা করেছে, অনেক রকম সবজি দিয়ে পাঁচমিশালি একটা চচ্চড়ি, আর বাবার জন্য ব্রোকলি আলু দিয়ে একটু মাছের ঝোল, এটা মাছের কালিয়া, আর এটা হচ্ছে আমার ছোটো মেয়ের জন্য স্যুপ। আর কিছুই নাই, তাও দেখলাম কি আছে। এটা গতকাল করেছিলাম চাটনিটা, আর আঙুরের। আমার বাড়িতে কেউ আঙুর খাচ্ছিল না, টক তো আঙুরটা, তাই জন্য সে চাটনি করেছিলাম, একটু রয়ে গেছিলো, তাই নিয়ে চলে আসলাম খাওয়ার সময়। তো দেখো চচ্চড়ি দিয়ে খাচ্ছি ভাত আর মাছের কালিয়া দিয়ে।
আর এখন হচ্ছে সন্ধেবেলা, এখন মনে হয় 6:30 বাজে মনে হয় আর কি। তো যাই হোক, এই যে বরের জন্য নিয়ে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম। ওই সে টিভির দিকে তাকালে আর কোনো দিকেই তাকাতে চায় না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে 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 তারপরে বললাম কি গো কি গো নাও। তো কথা বলছি, ডাকছি, তাও শুনতে পাচ্ছে না, এতই টিভির নেশা। তো যাই হোক, খাচ্ছে। আর এটা আমিও এখন খাবো। তো এটা মেয়েদের জন্য রেখেছি, ওরা তো পড়তে গেছে। তো চলো আমি খেয়ে নিই, বাবা মাকেও দিয়েছি। আর রাত্রিরে আজকে হয়েছিল আলুর দম আর রুটি। টাটা বন্ধুরা, আমি এখানেই ব্লগটা শেষ করে দিলাম। শুভরাত্রি।